আজকে বানাবো সোলা কচুর গোড়া দিয়ে আর বড়ি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। তো সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমি এখানে একটা শোলা কচুর গোড়া নিয়ে নিয়েছি। এইভাবে মাঝখান থেকে দুফালি করে নিয়ে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এইভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এতে কি হয় ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। আর ইলিশ মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন বা প্রথম দেখছো ভিডিওটি আমার চ্যানেল থেকে, তারা ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য। তো মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করতে দিয়ে, কড়াই গরম হয়ে গেলে পারে তাতে দিয়ে দেব সর্ষের তেল। আর হ্যাঁ, এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এবার আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব, মাছগুলো বেশি ভাজবো না। আর এই গরমে বেশি মশলাপাতি না খেয়ে এইভাবে হালকা পাতলা মাছের ঝোল করে খেলে পারেও ভালো লাগবে। তো মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেলে পারে আমি উল্টে দেব আর এক পিঠ ভাজার জন্য। তো এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে পারে এবার আস্তে আস্তে সব মাছগুলোকে তুলে নেব। তো আমার পুরনো বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা অভিযোগ আছে। তো তোমরা সবাই ভিডিও দেখছো, কমেন্ট করছো, কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ। তো নেক্সট টাইম এটা করো না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নেব। তো বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এই বড়ির ভিডিওগুলো তোমাদেরকে দিয়েছিলাম এর আগে। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো জিরে, দিয়ে এবার কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
তো এখানে মাছগুলো আমি ভেবেছিলাম হালকা একদম ভেজে নেব, কিন্তু এখানে একটু বেশি ভাজা হয়ে গেছে মাছগুলো। তো এদিকে আমার কচুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এইগুলো দিয়ে নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে এবার একটুখানি জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো এইভাবে একটুখানি কষিয়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা কচুগুলো ভাজার সময়ও দিতে পারো, ওতে কি হয় বেশি ঝাল হয়ে যায়। আর দিয়ে দেবো সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তোমরা চাইলে এর মধ্যে একটা আলুও দিতে পারো। তো কষানো হয়ে গেলে পরে এবার আমি জল দিয়ে ঢেকে দেব। ঝোলটা একটু ফুটে এলে পরেই ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে আবারও ঢেকে দেব। এইভাবে ঢেকে পাঁচ মিনিট রান্না করলে পরেই রেডি হয়ে যাবে আমাদের শোলা কচুর বড়া দিয়ে আর বড়ি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো। আর এই গরমের দিনে এইভাবে পাতলা ঝোল রান্না করলে খুব ভালোই লাগে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে চলে আসব। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। তো সকলে অনেক অনেক ভালো থাকবেন।